আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব এবং এর কার্যকারিতা। আমরা অনেকেই কোষ্ঠকাঠিন্য সম্পর্কে জানি এবং কোষ্ঠকাঠিন্যতায় ভুগি। সো এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই ওষুধটি সেবন করতে পারি। বিশেষ করে বাচ্চাদের যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা বাচ্চাদের জন্য easy life sodium picosulphate BP oral solution 50 milli, এটি আমরা বাচ্চাদেরকে দিতে পারি। এবং এটা বড়দের যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, বড়রাও ট্যাবলেট আকারে এটি বাজারে পেয়ে থাকেন, ইজি লাইফ 10। এটা বড়রা কোষ্ঠকাঠিন্যতা দূর করার জন্য খেতে পারবেন। তো আমরা জেনে নিই এটি আসলে কিভাবে সেবন করতে হয়। আমরা যদি দেখি যে মাত্রাটা যদি দেখে নেই, সেবন বিধি সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে নির্দেশিত। 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি শারীরিক ওজনের জন্য 0.25 মিলি, 4 থেকে 10 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 2.5 থেকে 5 মিলি অথবা হাফ চামচ থেকে 1 চামচ পর্যন্ত দেওয়া যেতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। আর বড়দের ক্ষেত্রে আমরা ট্যাবলেটটা দিনে আমরা যদি দেখি, আমরা সেবন বিধিটা দেওয়া আছে, 10 বছরের বেশি যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে প্রতিদিন 5 থেকে 10 মিলিগ্রাম খেতে পারবে। 4 থেকে 10 বছর বয়সের ক্ষেত্রে প্রতিদিন 2.5 থেকে 5 মিলিগ্রাম, ঠিক একইভাবে বড়দের ক্ষেত্রে নির্দেশিত। তো আমরা জেনে নিলাম যে আসলে কোষ্ঠকাঠিন্যতার ক্ষেত্রে এই সোডিয়াম পিকোসালফেট ইজি লাইফ এই ওষুধ সম্পর্কে। আশা করি কেউ না কেউ উপকৃত হয়ে থাকবেন আমার ভিডিওটি দেখলে। আপনারা যদি কোষ্ঠকাঠিন্যতা ভুগেন, অবশ্যই চেষ্টা করবেন এই ওষুধটির মাধ্যমে প্রতিকার পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।